আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমাইফিন শোভা। প্রতিদিন তো আমার ভাবি ভয়েস দেয়, আজকে আমি ভয়েস দিচ্ছি। আজকে আমরা গিয়েছিলাম বীরগাঁও আমার একজন বড় মার কুলখানি খেতে। সেখানে আমরা আমাদের মালিক ভরসায় যাই এবং আমাদের পুরো সপরিবার মেয়ে একটু ঘোরাফেরা করছিলাম। জায়গাটা খুবই সুন্দর ছিল। আসলে এখানে অনেক অনেকরাও এখানে ভক্ত হতেও পারেন, নাও হতে পারেন, যার যার পছন্দ, যার যেটা ভালো লাগে। তো এখানে আমরা খুবই মজা করছিলাম, সব পরিবার মিলে অনেক ছবি তুলেছি। এখানে মাম্মা তো উপরে খেলাধুলা করছে। আসলে জায়গাটা এত সুন্দর ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। জায়গাটি খুবই খোলামেলা একটি পরিবেশে অবস্থিত এবং এখানে আম গাছ, প্রকৃতি আশপাশ দেখে আমরা খুবই ভালো লেগেছে। তারপর এখানে একটু ভাবি বস, এখানে আমরা সবাই মিলে খুবই মজা করেছি। এদিকে তো ইর্তিজা খুবই আনন্দ পাচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর ইলিয়া তো চারিদিকে ঘোরাফেরা করছে। এখানে আমরা একটু বাবুর সাথে বসে ভিডিও করছি সবাই সুন্দর সুন্দর, যাতে স্মৃতি থেকে যায় সবারই। এবং পরিবেশটি আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। ব্রাহ্মণবাড়িয়ার মতো একটা ঐতিহাসিক জায়গা এই বীরগাঁও মালিক ভরসা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।